সম্মানিত ভাই বোন, বাংলাদেশের মুসলমানদের একটা আবেগের জায়গা হচ্ছে ইসলাম। মুসলমানদের জীবনের সবচাইতে অবিচ্ছেদ্য একটি অংশ জুড়ে আছে আল্লাহর কোরআন। মুসলমানদের ঈমান হচ্ছে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছোট্ট এ সোনার বাংলাদেশে বাউল গানের নামে যেই ফকিরাতন্ত্র, কবি গান, ভাব গান, সেখান থেকে নিয়ে নর্তকী গান, অর্থাৎ যাত্রার গান, এই যাত্রার গানের আপডেট ভার্সন হচ্ছে বাউল গান। বাউল গান মানেই নোংরামি, বাউল গান মানেই অশ্লীলতা, বাউল গান মানেই অশ্লীলতা, বাউল গান মানেই বেহায়াপনা। অর্থাৎ যেখানে বেহায়াপনা আছে, যেখানে অশ্লীলতা আছে, যেখানে নোংরামি আছে, চিন্তা করবেন ওইটাই বাউল গান। আর বাউল গানের বাংলা কথা হচ্ছে ফাউল গান। যেই গানের কোনো ভিত্তি নাই, যেই গানের কোনো গ্রহণযোগ্যতা নাই, যেই গান মানুষের ইমান নষ্ট করে, যেই গান মুসলিম সমাজ নষ্ট করে, যেই গান দেশের মানুষের ইমান নষ্ট করে, এই গানের নাম হচ্ছে এই বাউল মার্কা ফাউল গান। এই বাউল গানের এক জঘন্যতম নিকৃষ্ট ফাউল শিল্পীর নাম হচ্ছে আনোয়ার সরকার। এর বাড়ি নাকি উত্তরবঙ্গে, বগুড়ার দিকে। ওরে যদি আমি পাইতাম, ওরে যদি আমি কোথাও পাইতাম, পায়ের জুতা খুইলে আগে জনমের মতো দুই গালের মধ্যে পিটাইতাম, এরপরে বাকি হিসাব পরে করতাম। এই ফাউল শিল্পী আনোয়ার সরকার, ওরে কতল করাটা মুসলমানের জন্য ওয়াজিব হয়ে গেছে। আজকে যদি বাংলাদেশে ইসলামী হুকুমত থাকতো, বিশ্বাস করেন ওকে আরও মনে করেন যে পাঁচ বছর আগে কতল করা হয়ে যেত। কারণ ইসলামকে নিয়ে যারা কথা বলে, নবীদেরকে নিয়ে যারা গর্হিত অন্যায় কথা বলে, আল্লাহকে নিয়ে যারা বেফাস কথাবার্তা বলে, এই কুলাঙ্গারদেরকে ফাঁসি দেওয়া, হত্যা করা, এটা হচ্ছে আল্লাহর কোরআনের এক অবিচ্ছেদ্য বিধান এবং ফরজ আইন। কিন্তু বাংলাদেশের প্রশাসন, যেখানে নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলমান, সেই জায়গার থেকে বাংলাদেশের প্রশাসনের ভাই বোনদের ভিতরে তো অধিকাংশ মুসলিম। আপনারা কেমনে সহ্য করেন আমি বুঝি না, আপনারা কেমনে সহ্য করেন এটা আমি বুঝি না। যারা রাজনীতি করে, নোংরা রাজনীতি, ওরা রাজনীতিতে একটা গোষ্ঠীর ভোট পাওয়ার জন্য হয়তো তারা বাউলদের পক্ষে কথা বলে, এরপর আবার শরিয়া আইন মানি না, এরপরে আবার বাউলদের পক্ষে শক্ত অবস্থান নেওয়া, এরকম বহু রাজনীতিবিদ আছে। আবার নাম দিছে সলিমদ্দি, আস্তাগফিরুল্লাহ। এগুলোর ইমান আছে, এগুলোর পিছনে আপনারা দৌড়ান। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আপনার ইমাম সহ আপনাদেরকে ডাকা হবে। এখন আপনি দল করতে গিয়ে এমন এক নেতার পিছনে দৌড়ান, যেই নেতা নামাজ তো পড়েই না, না পড়লে সে কবিরা গুনাহ করলো, কিন্তু যারা নামাজের বিপক্ষে কথা বলে, এই বাউল শিল্পী, তাদের পক্ষ নেয় সে। তার মানে সে ওই বাউল শিল্পীদের পক্ষ নেওয়ার কারণে, ওই বাউলেরা যেমন নামাজ পছন্দ করে না, ওই বাউলদের পক্ষ নেওয়ার কারণে রাজনৈতিক এই নেতা সেও মোশরেক হয়ে যায়।
সোজা কথা, স্পষ্ট দলিল। কিন্তু আমার ছোট্ট সোনার বাংলাদেশে এই বাউলদের ব্যাপারে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। কিছুদিন আগে এই ফাউল শিল্পী আনোয়ার সরকার গান গাইতে গাইতে বলতেছেন যে আদম আলাইহিস সালাম তিনি একশো বিশ হাত লম্বা ছিলেন, আর তার পুরুষাঙ্গ নাকি সাড়ে সতেরো হাত লম্বা ছিল। আস্তাগফিরুল্লাহ। একজন নবীর ইজ্জত নিয়ে, একজন নবীর সম্মান নিয়ে, একজন নবীর সম্মান নিয়ে এই ফাউল শিল্পী এত বড় গর্হিত একটু অন্যায় কথা বললেন। বাংলাদেশের প্রশাসন চুপ থাকলেন কেন? কেন চুপ থাকলেন? আপনাদেরকে উচিত ছিল না যেখানে এই ফাউল আনোয়ার সরকারকে পাওয়া, তাৎক্ষণিক ওই জায়গাতে তার পিটিয়ে মাটির সাথে লাল করে দেওয়া? আমার বাংলাদেশে আপনি ইসলাম মানবেন কি মানবেন না সেটা আপনার বিষয়। আপনি চাইলে ইসলাম মানতে পারেন, না চাইলে না মানতে পারেন, এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি নাস্তিক হইতে মনে হচ্ছে নাস্তিক হয়ে যান, আপনার মোমেন হতে মনে হচ্ছে আপনি ইসলামের ছায়াতলে চলে আসুন, কিন্তু আপনি আমাদের আবেগের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা, আমাদের ইমানের জায়গা ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, আল্লাহ নিয়ে, রসুল নিয়ে কোনো ধরনের কথা যদি বলেন, ইমানদার মুসলমান, আলেম ওলামা, এদেশের ধর্মপ্রাণ মুসল্লি ভাইদেরকে সজাগ হতে হবে, জাগতে হবে। আল্লাহ তার রসুল শরীয়ত নিয়ে, ইসলাম নিয়ে কেউ যদি কোনো বাজে কথা বলে, অশ্লীল কথা বলে, তাহলে ওর জিভ টেনে তো আগে ছিঁড়তে হবে, এরপর ওকে রক্তে রঞ্জিত করতে হবে, এরপরে মনে করেন যে ওকে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। এর বিকল্প আর কোনো ধারাই নেই বাংলাদেশে, এই একটাই ধারা আছে। ইসলাম নিয়ে যেখানে কথা হবে সেখানেই প্রতিবাদ হবে, ওরা আগে জনমের মতো পিটায় রক্তে রঞ্জিত করে মাটিতে শোয়া দিতে হবে, এরপর ওখানেই লাশ করতে হবে। এটা আল্লাহর কোরআনের বিধান। কারণ ইসলাম নিয়ে কথা বলার দুঃসাহস নাইনটি টু পার্সেন্ট মানুষ যে দেশে মুসলমান, যে দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, সেই রাষ্ট্রে থেকে ইসলাম ধর্মকে নিয়ে কথা বলে। আজ যারা দল করেন, আজ যারা দলের পরিচয় দেন, আপনারা ভুলে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্রধর্ম ইসলাম বানিয়েছে। তিনি ধর্মের ব্যাপারে খুব সজাগ ছিলেন। তিনি আল্লাহর ঘর বাইতুল্লাহ প্রবেশ করা বাংলাদেশের একমাত্র প্রেসিডেন্ট, যিনি আরাফার ময়দানে নিম গাছ লাগিয়েছেন, যেই নিম গাছকে বলা হয় সাজারাতুদ্দিয়া, অর্থাৎ এখনও পর্যন্ত ওই নিম গাছ আছে, কেয়ামত পর্যন্ত থাকবে। আপনারা সেই জিয়ার আদর্শ যদি লালন করেন, জিয়ার আদর্শে যদি রাজনীতি করেন, তাহলে কশ্চিনকালেও আপনারা দুই চারটা ভোটের জন্য ওই বাউল ফাউল শিল্পীদের পক্ষ নিতে পারেন না। ওদেরকে ফাঁসি দিতে হবে। বাংলাদেশের জনসাধারণ থেকে শুরু করে সর্বশ্রেণী পেশার মানুষদেরকে জাগতে হবে, আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে মশাল ধরতে হবে, ওদেরকে পিটাতে হবে, ওদেরকে মাটিতে রক্তাক্ত করতে হবে, এরপর ওদেরকে কতল করতে হবে। এটাই ইমানের পরিচয়, এটাই আমাদের ইমানের দাবি, আমাদের এক চাওয়া এক দাবি। এই যে আবুল সরকার, মনে পড়ে গেল এই ভণ্ডের কথা। এই ভণ্ড বলতে বলতে বলে ফেলেছে আল্লাহর কথার কোনো আগাও নাই, গুয়াও নাই, মাথাও নাই। এই কথা বলার কারণে প্রথমত সে মোশরেক হয়েছে। ও মোশরেক হোক আর মূর্তি পূজা করুক, আমার কিচ্ছু যায় আসে না, ওটা ওর ব্যাপার। কিন্তু আল্লাহকে নিয়ে যখনই কথা বলেছে তখনই ওর কতল করাটা ফরজ ছিল, কিন্তু আমরা করতে পারি নাই। কিন্তু আমার যে ভাই মামলা করেছেন, আপনাকে অনেক এপ্রিসিয়েট, আপনার প্রতি অনেক দোয়া যা আপনি বীর পুরুষের মতো সত্যিকারের নৌজোয়ান আলেম হিসাবে ইমানের পরিচয় দিয়েছেন। আল্লাহ আপনাকে রহম করুন, আরও বারাকা দিন। অপরদিকে এই যে আনোয়ার সরকার, এই যে কত বড় ভণ্ড, এটা নাম্বার ছাড়া ভণ্ড। মানে ভণ্ডের তো একটা লিমিট আছে, কিন্তু আমি তাকায়া দেখি যে এটা লিমিট ছাড়া ভণ্ড। কি বলে, মানে এই বাউল গান ফাউল গানের নামে একটা সমাজ নষ্ট করতেছে, নোংরামি ছড়াচ্ছে, অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে। কেন জানি এত ফায়েসা কথাবার্তা বলে জাতি বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এদের গান শোনার জন্য আবার বাংলাদেশে শীতের মৌসুমে কয় ওরস মোবারকের নামে পালা গান হবে। পালা গানের বিষয় কি? শরীয়ত মারাফাত, গুরু শিষ্য, জীব পরম, হিন্দু মুসলমান, এরকম পালা গানের নামে কী সব অশ্লীলতা, কি বেহায়াপনা কথা যে হয় আপনি কল্পনাও করতে পারবেন না। হিন্দুরা তাদের ধর্ম পালন করে, তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তারা এই যে এটাকে বলে কীর্তন গায়, নামযজ্ঞ, এই নামযজ্ঞতে তারা কীর্তন গায়। অর্থাৎ তাদের ওই কীর্তনের ভিতরেও এত বেফাস কথাবার্তা, অন্য ধর্মকে নিয়ে আঘাত করা কিংবা অন্য ধর্মকে নিয়ে ছোট করা, এরকম কোনো কথা ওদের নামযজ্ঞর ওই কীর্তনিয়ারাও বলে না। কিন্তু ওরা তো হিন্দু। কিন্তু আমার দেশে নামধারী এই ফাউল বাউলেরা, ওরা মুসলমান নামধারী, ইসলাম ধর্মের দাবিদার অনুসারী, কিন্তু ওরা ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, ধর্মকে নিয়ে এতটা জঘন্যতম মিথ্যাচার করেন, এত জঘন্যতম কটাক্ষ করে কথা বলেন, যেটা আমাদের কলিজার মধ্যে লাগে। তার মানে হিন্দুরা তো মোশরেক, মানে ওদের চাইতে আরো জঘন্য খারাপ হচ্ছে বাংলাদেশের এই তথাকথিত নামধারী বাউল অঙ্গনের বাউল শিল্পীরা। এই বাউল শিল্পীদের ব্যাপারে আপনারা আরও সচেতন হন। বাংলাদেশে যেন এই শীতের মৌসুমে কোনো গ্রামে ওরস এই নামে কোনো ধরনের বাউল গান, কবি গান, ফাউল গান, ভাব গান এগুলো যেন হতে না পারে। যুবকেরা তোমরা কি করো? আঙ্গুল চষো। তোমার এলাকায় অশ্লীলতা, বেহায়াপনা ছড়াচ্ছে এই বাউল গান, তোমরা যুবকেরা পঞ্চাশ জন দাঁড়িয়ে যাও, না আমার এলাকার পরিবেশ নষ্ট হতে দেব না, এ বাউল গান আমার দেশে হবে না। যেই দরবারে, যেই মাজারে ওরস হইত, ওরসের নামে বাউল গান গাইতো, হয়তো বাউল গান বন্ধ করবা, নতুবা ওই ওরস মাহফিলে তুমি মাহফিল চালু করে দেবা। আলেম ওলামাদেরকে নিয়ে কোরআন হাদিসের বক্তব্য হবে, জাতি কোরআন হাদিসের বক্তব্য শুনে তার ইমানকে নবায়ন করতে পারবে। আর যাদের ইমান নাই তারা আবার ইমান আনতে পারবে। যুবকেরা যদি জাগতে পারো, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। আমার যুবকেরা সারা বাংলাদেশ থেকে যদি তোমরা জেগে ওঠো, তাহলে এ বাংলাদেশ থেকে এই বছর থেকেই আউল বাউল ফাউল শিল্পীদের এই বাউল গান, কবি গান, ভাব গান, এই অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করা সম্ভব। আমি যুবকদেরকে বিনয়ের সাথে আরজ করব, যুবকেরা শোনো, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তার ভিতরে এক শ্রেণী হচ্ছে ওই যুবক যৌবনকালে যারা আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়, আল্লাহ সন্তুষ্টি লাভ করে। যুবক, তোমাদেরকে বলে যাই, এ বাংলাদেশ থেকে যদি ফাউল গানের নামে অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করতে পারো, তাহলে রসুলুল্লাহ সাহাবিদের মতো যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করলে যেই সওয়াব হতো, আল্লাহ তোর আমল নামায় সেই সওয়াব দিয়ে দেবেন। যুবকেরা, দীপ্ততায় শপথ নাও, সংঘবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও। একটাই শপথ, একটাই স্লোগান, আমার বাংলাদেশে পরিবেশ নষ্ট করার জন্য এই বাউল গান আর করতে দেওয়া হবে না। যেখানেই বাউল গান হবে সেখানেই যুবকেরা প্রতিরোধ গড়ে তোলো। আর যুবকদের সাথে আলেম ওলামা পরামর্শ দিতে থাকেন, মুরব্বীরা তাদেরকে সাপোর্ট দিতে থাকেন। দেখবেন এভাবে যদি চলতে থাকে, আগামী এক বছরের মধ্যে আমার বাংলাদেশ থেকে এই বাউল ফাউল গান বন্ধ হয়ে যাবে। সর্বোপরি এই আনোয়ার সরকার আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতাকে নিয়ে যে গর্হিত অন্যায় কথা বলেছে, তার কারণে তার ফাঁসি দাবি করছি প্রশাসনের কাছে। প্রধান উপদেষ্টা, আপনি মুসলমান, মুসলমানদের অভিভাবক, আপনি এদেশের নাগরিকদের অভিভাবক। মুসলমানদের একটাই চাওয়া, এ আবুল সরকার, আনোয়ার সরকার, এদের ফাঁসি যদি বাস্তবায়ন করতে পারেন, জাতি আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবে। হয়তো এই একটি ভালো কাজ আপনার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের ক্যাবিনেট সবার কাছে আমাদের একটা দাবি, প্রশাসনের কাছে দাবি, আনোয়ার সরকার, আবুল সরকার দুইটার ফাঁসি চাই, ফাঁসি চাই, এর বাহিরে আর কোনো কথা নাই।